তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে আগে বিছানার বালিশগুলো, তারপরে আমাদের পাতলা কম্বল, ওগুলো সব সরিয়ে নিয়ে জানলাটা খুলে নিয়ে, তারপরে জানলা দুটো খুলে নিয়ে তারপরে বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। কারণ আমি আর ওর বাবা সকাল সকাল উঠে পড়েছি, এখনও ছেলে মেয়েরা ওঠেনি, ওরা শুয়ে আছে। তো এখন বিছানাটা আমাদের পরিষ্কার করে এই দিক দিয়ে আমি সব কিছু, যেহেতু ছেলের জন্মদিন গেল দুদিন আর কি খুব খাটনি, তো সেই সেই জন্য আর কি আমি বইয়ের টেবিল, ড্রেসিং টেবিল ওগুলো ঠিক মতন মানে পরিষ্কার করতে পারিনি। তো আজকে ভাবলাম যে করে নিব, তার জন্যে আজকে আমার ভিডিওটা অবশ্য দিতে দেরি হয়ে যাবে, মানে রাত্রি হয়ে যাবে, কারণ আমি সময় পাইনি। আজকে অনেক মানে কাজ ছিল, দুই দিন তো আমার যা আমাকে অনেক হেল্প করে দিয়েছে, তো কি বলি আর, আজকে তো আর কেউ নাই, সবই একা হাতে করতে লাগবে। তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর কয়েকটা তোমাদেরকে টিপসও দেখাবো আর কি, তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি উপকারে আসে তো আমারও খুব ভালো লাগবে। আর মানে আমি যা করি আর কি তাই দেখাই, কোনো নতুন কিছু না, মানে আমি যা যা করি। আর তুমি যদি একটু সেলাই ফুরাই করতে পারো তো তোমার সংসারে আরও ভালো হয়, কারণ সেলাই ফুরাইটা না খুবই প্রয়োজন মেয়ে মানুষের, চাই হাত মানে হাত দিয়ে সেলাই করা হোক বা মেশিনে সেলাই করা হোক, তো সংসারে না এই জিনিসটা মানে খুবই প্রয়োজন। মেশিন যে লাগবে সেটাও বড় কথা না, মেশিন না হলেও একটু সুই সুতা যেন চালানো জানে সব মহিলা বা মেয়ে, এটা মানে সবারই জানা উচিত। এই যে শোকেসের কাভার, তারপরে বালিশ কাভার, সত্যি বলতে আমি খুব কম কিনি, কারণ হলো আমি হয়তো আমার ছেঁড়া নাইটি বা ছেঁড়া বেড কাভার এটা দিয়ে আমি বেশিরভাগ মানে রাফ ইউজ করার জন্য সবসময় আর কি ব্যবহার করি, যখন কোনো অনুষ্ঠান হয় আর যখন কোনো মানে মানে লোকজন আসবে আগের থেকে ভাবি, তো তখন আমি আর কি ভালোটা কেনাটা লাগাই। না হলে আমি যেহেতু বাচ্চার ঘর, তো চেষ্টা করি আমি ওগুলো দিয়েই চালানো। তো আমি এরকমভাবে সংসারটাকে গুছিয়ে নিয়ে আসছি। তো চাই মানে চাইছি তোমরাও যারা আর কি আমার মতন আছো তারা এইভাবে চালাও, তো তোমাদেরও অনেকটাই ভালো হবে।
আমি অনেক কষ্ট করে এই মানে সংসারটাকে গুছিয়েছি। অনেক কি বলি আর, বললে অনেক কথা বলা হয়, না বললে কিছুই না। কিছুই ছিল না একদিন, ঠাকুর আশীর্বাদে অনেকটা হয়েছে। সব কিছু মুছে টুছে দিয়ে মানে রেখে এসে তারপরে এই যে দেখো, কালকে আমি রাত্রিবেলা অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো আবার ফ্যানের নিচে দিয়েছিলাম দড়ি টেঙে। তো দড়িগুলো এখন ঠিক জায়গা মতন রাখবো, তার জন্যে খুলছি। আর জামা কাপড়গুলো রোদে দিয়ে আসছি। তো দিনের বেলা আর কি দড়ি টাঙানোটা দেখলে কীরকম লাগে, ভালো লাগে না, তার জন্যে ওটা আমি এক জায়গা মতন রাখি, কারণ ওটা না হলে এলোমেলো হয়ে কোথাও পড়ে থাকবে, তো পরে খুঁজে পাবো না। তো এর জন্যে আমি একটা ছোট্ট একটা ক্যারি ব্যাগ আছে, যেটা আর কি যে যেমন জুয়েলারি ব্যাগ ট্যাগ, ওটা আমি ওটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখি, যাতে যখন আমার দরকার তখন যেন আমি বের করে আবার ওগুলো মানে কাজটা করতে পারি। যেহেতু বর্ষার দিন আসছে, এখন সবাই কম বেশি ঘরের মধ্যে জামা জামা কাপড় ফ্যানের নিচে দিবেই, তো এটা অবশ্যই খেয়াল করে রাখতে হবে আমাদের মহিলাদের, যে না হলে খুবই মুশকিল, জামা কাপড় ভেজা থাকবে, শুকাবে না। তো ওগুলো সব আমি এখন দড়িটা ঠিকঠাক রেখে দিয়ে এখন গামছাগুলো গুছিয়ে নিব। আর এই যে দেখো, এই বিছানাটা আমাদের তোলা হয়নি এখনও, কারণ ওরা এখনও ওঠেনি। তো এই বিছানাটা প্রায় অনেক দেরি হয়ে যাবে উঠাতে উঠাতে। তারপরে এই যে আমি ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওরা উঠলে আবার পরে আবার ওই বিছানাটা বড় মেয়েই উঠাবে, আমি শুধু পরে আরেকবার ঘরটা ঝাড় দিয়ে নেব। তারপরে দেখো এই যে আমার মেয়ের একটা লেগিংস প্যান্ট, এটা ফুটো হয়েছে, তো এটা দিয়ে আজকে আমি একটা কাজ করব। তো এটা দিয়ে এখন দেখো আমি কি কাজ করি। প্রথমে এটা আমি একটা মানে একটা পা কেটে নেব। এটার কারণ আমি এটা এটা একটা আমি ব্যাগের মতন তৈরি করব, তো একটা আমার পায়ে মানে পা প্যানের পা হলেই চলবে, কারণ বেশিটা আমার লাগবে না। তো ওটা রেখে দিব, ওটা নিশ্চয়ই আমি অন্য কাজে লাগাবো। আমি হাত দিয়ে সেলাই করে নিচ্ছি, কারণ আমার কাছে মেশিন নেই, তো আমি হাত দিয়েই সেলাই করে নিচ্ছি। আমি টুকটাক হাত দিয়ে অনেক কিছু সেলাই করি, তো আমার খুব ভালো লাগে সেলাই ফোড়াই করতে। আগে ছোটোবেলায় আমি মেয়ে থাকতে, যখন মেয়ে ছিলাম, আমি বস্তার উপরে অনেক ডিজাইন করতাম, মানে অনেক ফুল টুল ডিজাইন করতাম, কারোর নাম লেখার হলে সেলাই করে তার নাম লিখতাম, মানে এরকম টুকটাক আমার খুব ভালো লাগতো। সেলাই ফোড়াই আমার খুবই ভালো লাগে।
তো দেখো ওই যে আমি প্যানটাকে প্রথমে এক মানে এক পাশটা বন্ধ করে নিয়েছি, তারপরে এই যে দেখো চারোপাশে রান রাউন্ড করে করে আমি সেলাই করে নিচ্ছি। তারপরে ও প্যানেরই যে একটা ছোট টুকরো করে নিচ্ছি, কারণ ওটাকে আর কি হ্যান্ডেল বানানোর জন্য। তো এই প্যানগুলো শক্ত হয়, মানে কি বলি আর এই প্যানগুলো অনেক শক্ত হয়, আমি টেনেও ছিঁড়তে পারলাম না দেখো। তো শেষ পর্যন্ত কেটেই নিতে হবে, নিয়ে এখন এটাকে আমি হ্যান্ডেল বানাবো। তো আমার ছেলের জন্মদিন গেল, তো অনেকগুলো হাতা বের হয়েছে। তো সব কিছু যদি গুছিয়ে আমরা রাখি তাহলে সময় মতন আমরা সব কিছু পাবো। তো এর জন্যে আমি এটা বানাচ্ছি, কারণ অনেকগুলো হাতা আমার বের হয়েছে, তো এই হাতাগুলোর জন্যে আমি এই ব্যাগটা বানিয়েছি। তো দেখো এখানে এখন ঝুলিয়ে রাখবো তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু যে মানে তোমরা তোমাদের মতন করে যেখানে আর কি ইচ্ছা ঝুলিয়ে রাখতে পারো। তো এই যে এক এক করে আমি সব হাতাগুলো রাখবো। আর এরকম করে রাখলে না মানে একখানে সব কিছু যদি রাখো তাহলে খুবই ভালো হয়, আর মানে তোমারও জানা থাকবে যে তুমি কোথায় কোন জিনিসগুলো রাখছো, আর এখানে ধুলোবালিও পড়বে না। তো এর জন্যেই। আর রান্নাঘর আমার ভালো না, তার জন্যে আমি চেষ্টা করি আমরা থাকার ঘরে আর কি আমার সব বাসনপত্র বেশিরভাগটাই আমি এনে রাখি, কারণ এখনও আমার রান্নাঘরটা এখনও বানানো হয়নি। তো যার আর কি ভালো রান্নাঘর আছে তার তো কোনো সমস্যাই নেই, কারণ তাদের তো সব কিছুই আছে। আর যার ভালো রান্নাঘর নেই তা সে তো তার থাকার ঘরে সব কিছু রাখে, কারণ বর্ষার দিন এসেছে, বৃষ্টি হাওয়া বাতাসে সব মানে বাসনপত্র নোংরা হয়ে যায়। তো এই যে দেখো এই একটা আমি কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডটা নেওয়ার পরে এখন আমি আটা লাগিয়ে এটাকে এখন মানে চাপা বসিয়ে দিব, মানে এটা যাতে শক্ত হয়। কার্ডবোর্ডটা যেহেতু দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কার্ডবোর্ডটা দু মানে দুই পাশেই খোলা ছিল, তো এর জন্যেই আর কি এখন আমি চাপা দিয়ে বসিয়েছি। আর দেখো আমি এখন কি কি রাখি, এখানে বোতল, এখানে হলো বাটি, প্লেট, কারণ এগুলো আমার সবসময় দরকার নেই, কারণ এগুলো যদি আমি বাইরে রাখি তো ধুলোবালি হয়ে যাবে। তো তার জন্যে আমি এই কার্ডবোর্ডটার মধ্যে যদি আমি ঢুকিয়ে রাখি তাহলে একদম ধুলোবালি হবে না। আর এটা তোমরা যেখানে সেখানে আমাদের যে চৌকির তল আছে সেটা আমি চৌকির তলে ঢুকিয়ে রাখবো, কারণ এটা এটা আমার মানে একটু মানে হয়তো একদিন দুই দিন পর পর দরকার হবে, মানে রুটি বেলনিটা হয়তো, তার জন্য এটা সামনাসামনিই রাখবো, কারণ বেশি দূরে রাখবো না এটাকে। তো মানে এগুলো সব এখন ঢুকিয়ে রাখছি, তো এটা নোংরাও হবে না। আর যদি আমি আমার রান্নাঘরে রাখি, আমার রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ, কারণ হাওয়া উঠলেই সব কিছু নোংরা হয়ে যায়।
তাই একটু বুদ্ধি করে যদি তোমরা সব কিছু গুছিয়ে রাখো তাহলে তোমাদের জিনিস সব পরিষ্কারই থাকবে, নোংরা থাকবে না। হয়তো অনেকজনেরই ভালো কিচেন আছে, তো সব কিছু ওখানে হয়ে যায়। আর যাদের আর কি কিচেনের এখনও সমস্যা, হয়তো জল পড়ে বা হয়তো হাওয়া বাতাস ঢোকে, নোংরা হয়ে যায়, তো তোমরা এই কাজগুলো করতে পারো। কারণ এরকম কার্টুন কিনে নিয়ে এসে বেশি না, দশ বিশ টাকাতে অনেক কয়টা দিয়ে দেয়। এখানে রাখলে খুব সেফ থাকে, একদম তোমার জিনিস কোনো নষ্ট হবে না, একদম সব কিছু পরিষ্কার থাকবে। আর পরিষ্কার পরিষ্কার জিনিস ধরতেও ভালো লাগে আমাদের মেয়ে ছেলেদের। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকে ভয়েস ওভারটা দিতে অনেক শব্দ হয়েছে, কারণ আজকে আমি রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলা ভয়েস ওভারটা দিচ্ছি। কি বলবো, আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, টিভি চলছে, এদিকে আর একটা ফোন চলছে, তার জন্য এরকম, তো একটু ক্ষমা করে দিও।